যে কাটা বাছা নিয়ে রান্নার জোগাড়। আজকে খিচুড়ি হবে, সবজি খিচুড়ি। এই যে কাটতেছি আর চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। এদিকে আমার রান্নার জোগাড়ও হবে, এদিকে আপনাদের সাথে কথা বলা হবে। আবহাওয়া প্রচুর খারাপ, তো সকাল সকাল রান্না বাড়ি করে নিই। আজকে ঠান্ডার দিন, এই চিন্তা করে আজকে খিচুড়ি খাবো, সবজি খিচুড়ি। এই যে আর ভিডিওতে দেখালাম এই যে পেঁপে, সকালবেলা বাগানে গিয়ে দেখি যে পেঁপে পড়ে আছে গাছ ভাঙিয়ে। এই যে সবাই জয়েন করেন। আওয়াজ শোনা যাচ্ছে? কয়টা আলু দিব, ছোট ছোট আলুগুলো দিব। চলে আসেন বন্ধুরা, জয়েন করেন।
হ্যাঁ, ভালো আছি। এতক্ষণ বাইরে একটু আওয়াজ হচ্ছিল, এই কারণে আমি মিউট করে রাখছিলাম। একদম লাইক দেওয়া হয়ে গেছে। আর যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগছে। আর বিশেষ করে এই যে আবহাওয়া খারাপ, এই কারণেই কিন্তু আমি একটু তাড়াতাড়ি রান্না করতে বসে পড়লাম। আর রান্না করতেছি শীতের জন্য আজকে সবজি খিচুড়ি। এই যে সবজি খিচুড়ি, এখানে আছে পেঁপে, এই যে পেঁপে, তারপরে ফুলকপি, এই যে টমেটো, তারপরে পেঁয়াজের ফুলকা, এদিকে এই যে মূলা, তারপরে আলু, এই সব কিছু দিয়ে চাল ডাল দিয়ে একসাথে করে খিচুড়ি করব। আর এই খিচুড়ির ভিডিওটা পরে ছাড়বো, দেখতে পাবেন। আর এখন চিন্তা করলাম একটু কাটা বাছা করি, আর এই সুযোগে একটু আপনাদের সাথে লাইভ করি, কথা বলি, এই জন্য কাটছি আর লাইভে বসে বসে।
আজকে সকালবেলা একটা ভিডিও ছাড়লাম যে সকালবেলা বাগানে গিয়ে দেখি আমার সেই লিকলিকা পেঁপে গাছ, সেটা ভাঙে পড়ে আছে, আর মনে হয় খুব ওজন হয়ে গেছে অনেক। আরও এই যে পেঁপে কাটলাম, এই যে পেঁপে, এই পেঁপেটার খুব স্বাদ, মাছের ঝোল খুবই ভালো লাগে খাওয়ার। তো এই পেঁপে আবার ধুয়ে এই যে রাখছি, মাছ দিয়ে খাওয়া যাবে অন্য। আর এখন এই যে সবজিতে একটা পেঁপে কাটে দিলাম, এর মধ্যে দিয়ে কাটছি, সব কিছু মিশাল করে দিয়ে এখন সবজি খিচুড়ি রান্না করব। গরম গরম সন্ধ্যা হতেই খাওয়া শুরু হয়ে যাবে, এই আর কি। তো এই জন্য আমি তাড়াতাড়ি মানে লাইভে জয়েন করলাম যে লাইভ করি আর আপনাদের সাথে কথা বলি। আপনারা অবশ্যই কমেন্টস করবেন, যে কোনো একটা ভিডিওতে কমেন্টস করবেন, করে যাবেন, আর আমি সেই সুবাদে আপনাদের পরিবারে জয়েন হয়ে যাব, লাইক কমেন্টস করব, সাবস্ক্রাইব করে দেব। আপনারা অবশ্যই যারা আমার পুরাতন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব তো করেই আছেন, আর যারা নতুন দেখতেছেন তারা কিন্তু পরিবারে চলে আসেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, আমিও যাব আপনাদের পরিবারে। পেঁয়াজ কাটতেছি। যারা কমেন্টস করতেছেন ধন্যবাদ, লাইভ দেখতেছেন, জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ। আবার লাইক দিছেন, যারা এখনো লাইক দেননি তারা লাইক দিয়ে দেন। এই রসুনটা একেবারে কি বড় একটা রসুন, মোটা মোটা দানা। যারা জয়েন করছেন লাইক করে দেন, লাইক দেন, একটু লাইক দেন। আমি এই যে কাটা বাছা করতেছি, সবজি খিচুড়ি করব, তারপরে ভিডিও করব, ভিডিওটা ছাড়বো, তখন দেখতে পাবেন যে কিভাবে সবজি খিচুড়ি করে দিদি খাচ্ছে, সবটাই দেখাবো। একটু লাইক কমেন্টস করেন। যারা নতুন বন্ধু আসছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন, আর লাইক কমেন্টস করে যান, কমেন্টসে আমি আপনাদের পরিবারে চলে যাব।
এখন যুক্ত হয়ে যান, আমার পরিবারে যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করেন, করে কমেন্টস করেন, তাহলে তো আপনাদের পরিবারে যাইতে পারবো, তাছাড়া তো পারবো না, জানবই না, চিনবই না। যারা দেখছেন তারা একটু লাইক করেন, যারা নতুন এখন দেখছেন তারা লাইক কমেন্টস করেন। টমেটোগুলা কি সুন্দর দেখতে, ভালো লাগতেছে টমেটো দেখতে। হ্যাঁ, এই যে হয়ে গেল, কাটা বাছা শেষ, এখন রান্নার পালা। এখন চাল আর ডাল নিয়ে আসবো ঘর থেকে, আনার পরে খিচুড়ি রান্না শুরু হয়ে যাবে। কি করব, এতক্ষণ ধরে কাটলাম আর আপনাদের সাথে একটু করে বক বক করলাম। তো যারা নতুন এখন জয়েন করলেন লাইভে, আপনারা লাইক করে দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আগামীকাল দেখা হবে। অল্প সময়ের জন্য আসি, একটু দেখা করি, একটু কথা বলি, কারণ সব সময় তো ভিডিও, রান্না বাড়ি বা শর্ট ভিডিও ছাড়তেই ছাড়তেই থাকি, আর এগুলো তো দেখার বিষয় আলাদা, আর লাইভে একটু কথা বলা যায় আলাদাভাবে। আপনারাও অনেক প্রশ্ন করেন বা কমেন্টস করেন, আর কিছু বলার মনের কথা বলার থাকে সেগুলো বলি। আর হচ্ছে আপনারা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের বাড়িতে যাওয়ার সুযোগ করে দিবেন।
কমেন্টস করবেন। এই কমেন্টস দেখে কিন্তু আপনাদের বাড়ি সোজা হাঁটা ধরবো, চলে যাব আপনাদের পরিবারের সদস্য হওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডা পড়ছে, একটু লাইক করে দেন, এই আর কি। ভালো থাকেন।